লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট।
ওরে বাবারে, একই শুনিতেছি আজ মন্থরার মুখে খালা ফুপা পিসি ভুলে উনি গদগদ আজ মমতা বন্দনাতে 11-র ক্রেডিট নিচ্ছে, আমরাই লড়াই করে জিতিয়েছি মমতা ব্যানার্জিকে। বলছি ডিয়ার ঠোঁয়া সজল অ্যান্ড সবজান্তা বিশ্বনাথ চক্রবর্তী মশাই, একটু বলে দেবেন এটা কি কেবলমাত্র নিছক সৌজন্যের রাজনীতি নাকি 2026-এর পর দল পরিবর্তনের লক্ষণ? আশ্চর্য হব না, রাজনীতি যেহেতু সম্ভাবনার শিল্প, সবই সম্ভব, কিন্তু হঠাৎ কেন এমন বোধোদয়? ও আচ্ছা আচ্ছা, মনে পড়ে গিয়েছে, গতকাল নিউজ 18 বাংলার দেয়া সাক্ষাৎকারে অমিত শাহ পরিষ্কার জানিয়েছে শুভেন্দু অধিকারী আগামী 2026 বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির মুখ নয়।
केवल घुसपैठियों को बचाने के लिए विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री SIR का विरोध कर रही है। भारतीय जनता पार्टी SIR की एक्सरसाइज के साथ, एनडीए SIR की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
आपने बंगाल की बात छेड़ी तो बंगाल पे सवाल पूछूंगा, उसका भी चुनाव आने वाला है अगले साल। किसी चेहरे को आगे करके लड़ेंगे कि जैसे पहले मोदी जी को चेहरा मानकर लड़ रहे थे वैसे ही लड़ेंगे बंगाल में?
नहीं, वो तो बंगाल यूनिट को तय करना है, अभी बैठे भी नहीं है सभी लोग बिहार में लगे हैं, जब चुनाव आएगा तब तय करेंगे।
जी।
সাতবার দিল্লি ছুটে অমিত শাহর পায়ে 7 মণ তেল মাখিয়ে উনি বঙ্গ বিজেপির সভাপতির চেয়ার পায়নি, এমনকি নিজের ডান দিক বাঁ দিকের কাউকে সভাপতির চেয়ারে বসাতে পারেনি। শিখে ছিঁড়েছে শ্রমিকের, চিতপুরের যাত্রা দলের নায়ক শ্রমিকের। আর আজ বলছি এবং মিলিয়ে নেবেন, আগামী 2026 বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বিজেপি বঙ্গ বিজেপির মুখ করবে না শুভেন্দু অধিকারীকে। আর যেটা বুঝে গিয়ে মনে হয় উনি গতকাল জগদ্ধাত্রী পূজার উদ্বোধনে গিয়ে বলেছেন কোনো চেয়ার নয়, কোনো এজেন্ডা নয়, কোনো ক্ষমতা নয়, কেবলমাত্র হিন্দু রক্ষা করার জন্য, হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য উনি বিজেপিতে এসেছে।
আমি অনেক বড় মন্ত্রী ছিলাম, 5-7টা দপ্তর ছিল, সব ফেলে দিয়ে এসছে, আমাকে কেউ তাড়ায়নি। শুধু পশ্চিমবঙ্গের হিন্দুদের পাশে দাঁড়াবো বলে, আর অন্য কোনো এজেন্ডা আমার নেই।
হ্যাঁ শুভেন্দুবাবু, এটা কতটা ওই লাথি খাওয়ার আগে সরে বসার মতো। আগামী 2026-এ শিখে ছিঁড়ছে না তা আপনি খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। তার উপরে অমিত শাহ পিঠে ভাগের দায়িত্ব দিয়েছে বঙ্গ বিজেপিকে। আর বর্তমানে গোয়াল ঘরে যে গুঁতোগুঁতি চলছে তাতে ওই আপনার তৈলমর্দনকারী ডান দিক বাঁ দিকের চার গাছা ছাড়া কেউ ভুল করেও আপনার নাম মুখে আনবে না।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
না, বেঁধে রাখার দরকার হবে না। যেভাবে SIR শুরুতেই মতুয়াদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে, ওপার বাংলা থেকে এপার বাংলায় আসা মতুয়াদের মধ্যে যেভাবে SIR issue নিয়ে আতঙ্ক ছড়িয়েছে এবং একের পর এক জায়গা থেকে যেভাবে আত্মহত্যার ছবি উঠে আসছে, আত্মহত্যার খবর উঠে আসছে, তাতে করে বঙ্গ বিজেপির প্রতি মতুয়াদের মোহভঙ্গ হয়েছে এবং মতুয়াদের এই মোহভঙ্গ থেকে বঙ্গ বিজেপির স্টেট হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়েছে অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর, অসীম সরকাররা।
গ্রুপ ছাড়লেন বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া, গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর, গ্রুপ ছাড়লেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। এ ব্যাপারে কিছু বলবো না, প্রতিক্রিয়া অশোক কীর্তনিয়ার।
SIR শুরুর আগেই নির্বাচন কমিশন 2002 সালের যে ভোটার তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা নির্বাচন কমিশনের সেই 2002 সালের ভোটার তালিকায় অশোকনগরের 159 নম্বর বুথে একটাও ভোটার নেই, জিরো ভোটার। আর আরও একটা অশোকনগরের আরও একটা বুথে 140 সিরিয়াল নম্বর 140 থেকে 710 পর্যন্ত ভোটার গায়েব, মৃত। 140 থেকে 710 সিরিয়ালে এতজন একসঙ্গে, মানে সিরিয়ালে এতজন মানুষ একসঙ্গে মারা গিয়েছে। অথচ 2002 সালের ভোটার লিস্টের হার্ড কপিতে দেখা যাচ্ছে এই অশোকনগর 159 নম্বর বুথে 900 প্লাস ভোটার রয়েছে। যদি ভোটার না থাকবে, যদি জিরো ভোটার হবে, তাহলে বুথ নম্বর কেন হবে, বুথ বা কেন থাকবে? চুরি করছেন করুন মশাই, এ তো পুরো কাঁচা চুরি, পুকুর চুরি। জ্ঞানী জ্ঞানেশ কুমার অ্যান্ড পশ্চিমবাংলায় নির্বাচন কমিশনের যারা ভোট চোরের কাছ থেকে চুরি শিখে এসেছেন তারা একটু মনে রাখবেন মশাই, এটা বিহার নয়, এটা পশ্চিমবাংলা। আগামী দিনে যদি আপনাদের এই হাতযশ ক্রমাগত ধরা পড়ে তাহলে আপনাদের কপালে অশেষ দুঃখ আছে। আর এই জ্ঞানী জ্ঞানেশ কুমারের পাঠানো পশ্চিমবাংলার জ্ঞানী গর্দভরা, নির্বাচন কমিশনের জ্ঞানী গর্দভরা শুরুতেই ঘাবলা করে হাতযশ দেখাতে গিয়ে ধরা পড়ে যাচ্ছে, আর যেটা ঢাকতে ভারতীয় জনতা পার্টিকে মাঠে নামতে হয়েছে। হাসির বিষয় এটাই, নির্বাচন কমিশনের গর্দভরা হাতযশ দেখাতে গিয়ে শুরুতেই ধরা পড়ছে, আর তাদেরকে ডিফেন্ড করতে ভারতীয় জনতা পার্টির সভাপতি শমীক ভট্টাচার্য একেবারে একটা পাতি কাঁচা চিত্রনাট্য নিয়ে হাজির হয়েছে।
যে জেলার অনুকরণে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার উন্নয়ন ছড়িয়ে পড়বে সেই জেলার ডেমোগ্রাফিক চিত্র কি? 2002 সালে ভোটার ছিল 10,54,000। আজকে ভোটার লিস্টের যে চেহারা, তাতে প্রায় 19 লক্ষের কাছাকাছি এখানকার ভোটার পৌঁছে গেছে। 2002 সালে হিন্দু ভোটারের সংখ্যা ছিল 7 লক্ষ। 2025 সালে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে 11 লক্ষ। 2002 সালে মুসলিম ভোটারের সংখ্যা ছিল 3,40,000। আজকে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে 8 লক্ষ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
ডায়মন্ড হারবারে 2002 সাল থেকে 2025 সাল অর্থাৎ 23 বছরে 9 লক্ষ ভোটার বেড়েছে, যার মধ্যে হিন্দু ভোটার 2002 সালে ছিল 7 লক্ষ, সেটা বেড়ে হয়েছে 11 লক্ষ, অর্থাৎ 4 লক্ষ হিন্দু ভোট বেড়েছে। আর মুসলমান ভোট 2002 সালে ছিল 3,40,000, সেটা বেড়ে হয়েছে 8 লক্ষ, অর্থাৎ 4,60,000। হিন্দু ভোট বেড়েছে 4 লক্ষ, মুসলমান ভোট বেড়েছে 4,60,000। তো সমস্যাটা কোথায়, পার্থক্যটা কোথায়, কি সমস্যা, কি গ্যাপ? এত বড় কাঁচা চিত্রনাট্য নিয়ে যদি বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি প্রেস কনফারেন্স করে, তাহলে ভাবুন SIR নিয়ে বঙ্গ বিজেপির খোলে কি আছে। বলছি ডিয়ার মাননীয় শমীকবাবু, আপনি এতদিন পর্যন্ত ওই দুষ্টু মাসিদের সঙ্গে যে দুষ্টুমিগুলো করেছেন না, সেই দুষ্টুমির ফলাফল যদি আপনি ধরে রাখতেন, সংরক্ষিত করতেন, তাহলে আপনার পরিবার ও পরিবার বেড়ে যে সংখ্যা দাঁড়াতো তা এই সংখ্যাকে বলে বলে 10 গোল দিত। ডায়মন্ড হারবারের একটা খেলো তত্ত্ব দিয়ে আপনি পশ্চিমবাংলার সংখ্যালঘু বা মুসলমান সম্প্রদায়কে ইন্ডিকেট করতে চাইছেন। আপনাকে বলছি, হ্যাঁ লিখে রাখুন, পরিসংখ্যান দিয়ে বলছি, মিলিয়ে নেবেন। পশ্চিমবাংলার SIR মেরে কেটে যদি বাদ যায়, মুসলমান বাদ যাবে 1.5 থেকে 2 লক্ষ, সেই জায়গায় হিন্দু বাদ যাবে 30 থেকে 35 লক্ষ। আর যার সিংহভাগ জুড়ে থাকবে দলিত, আদিবাসী, মতুয়া, রাজবংশী সম্প্রদায়, যাদের খাদে ফেলার আনন্দে এখনো পর্যন্ত আপনারা মূর্খের মতো আনন্দ করে যাচ্ছেন, সেই খাদে আপনারা পশ্চিমবাংলার হিন্দুদের ফেলছেন। হ্যাঁ, যেমনটা ফেলেছিলেন অসমের এনআরসিতে, 19 লক্ষ এনআরসি করে যাদেরকে বাদ দিয়েছিলেন অসমে, তার মধ্যে এই হিন্দুরাই ছিল 12 লক্ষ।
ওনার পরিবারের চারজনের নাম তালিকা থেকে বাদ গেছে। কতজনের নাম বাদ?
সাতজন। সাতজন।
সাতজনের? কি করে বাদ গেল?
পয়লা লিখেছি দিয়ে দিলাম, আমার শ্বশুরের নাম নাই দেখে পয়লা লিখেছি ওই তো নাই, বাদে আমি দিলাম 69-এর দলিল দিয়া, দলিল দিলাম তখন। তো এরপরে তো আমার দেখাইয়া কইলা তোমার হয়ে গেছে গিয়া। এরপরে বায়োমেট্রিকও করলাম, বায়োমেট্রিকও কইছে তোমার নাম হয়ে গেছে, এখন খালি নেটে নাম।
এখন কি করবেন?
হ্যাঁ, এখন কিতা করতাম কই যায় না, আমার তো কোনো করবার কোনো উপায় নাই।
হ্যাঁ বলছি, মিলিয়ে নেবেন। এই চিত্রটাই বাংলার জনগণকে দেখতে হবে SIR এর পর। আর যে কারণে অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর, অসীম সরকাররা ভারতীয় জনতা পার্টির স্টেট হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিদায় নিয়েছে, জল মাপছে, হাওয়া বেগতিক দিগলেই পাল্টি। হ্যাঁ বলছি, মিলিয়ে নেবেন। এই চিত্রটাই দেখতে হবে SIR এর পর বাংলা। হ্যাঁ বলছি, মিলিয়ে নেবেন। এই চিত্রটাই বাংলার জনগণকে দেখতে হবে SIR এর পর। আর যে কারণে অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর, অসীম সরকাররা বিজেপির স্টেট হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপাতত বিদায় নিয়েছে, জল মাপছে, হাওয়া বেগতিক বুঝলেই পাল্টি মারবে, বিজেপি ভরাডুবি হবে। যে SIR দিয়ে বিজেপি বাংলার মসনদ দখলের স্বপ্ন দেখেছিল, সেই SIR বঙ্গ বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দেবে।
সে তো পুরো সাজানো, সব লোক জানে। এখন 7ই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে।
যুদ্ধ, মহামারী, আতঙ্ক, ক্ষতিগ্রস্ত, অসহায় ও নিপীড়িত মানুষের পাশে যে বা যারা এসে দাঁড়িয়েছে, যুগে যুগে তাদের জয় হয়েছে। হ্যাঁ, ইতিহাস সেই সাক্ষী বহন করছে। কিন্তু আজকের একটা বিশেষ সম্প্রদায়কে দিনের পর দিন ইন্ডিকেট করে যেভাবে ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারী, শমীকবাবুরা হীনমন্যতার দিকে ঠেলে দিচ্ছে এবং SIR আতঙ্কে পশ্চিমবাংলায় যে বা যারা মরে যাচ্ছে তাদের মৃত্যু নিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টি ও শুভেন্দু অধিকারীরা খিল্লি করছে, আগামী দিনে এর কড়া মাসুল ভারতীয় জনতা পার্টি ও শুভেন্দু অধিকারীদের চোকাতে হবে। কারণ দিনের শেষে শেষ কথা বলে জনতা জনার্দন।
কোন SIR NRC করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবো। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়। আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো, দিনহাটায় আরেকজন ভদ্রলোক SIR এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষ খেয়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে। প্রদীপ বাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত যে একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী NRC এবং SIR, তারপরেও এটা নিয়ে রাজনীতি করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস দলের শাসক হিসাবে যতটা সুখ্যাতি আছে তার 10 গুণ বেশি সুখ্যাতি কিন্তু বিরোধী হিসেবে। হ্যাঁ, সেই সাক্ষী বহন করছে পার্লামেন্ট থেকে অ্যাসেম্বলি। আর আজকের বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই বিরোধী সুখ্যাতি সম্পন্ন তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বঙ্গ বিজেপি SIR এর কাঁচা মুঠো মুঠো বিরোধিতার ইস্যু তুলে দিচ্ছে। তাড়া করতে হবে না, বেঁধে রাখতে হবে না, বলছি মিলিয়ে রাখবেন। বিহারে যেমন এনডিএ শাসিত, বিহারে যেমন এনডিএ ভারতীয় জনতা পার্টির নেতারা প্রচারে বেরোতে পারছে না, তাড়া খাচ্ছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনেও পশ্চিমবাংলার জনগণ প্রতিরোধ গড়ে তুলবে, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। আর যার ফলে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিলেও ভারতীয় জনতা পার্টির চুনোপুঁটি থেকে রাঘব বোয়াল নেতাদের প্রচারে যাওয়া মুশকিল হয়ে পড়বে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।